এই হচ্ছে হাতাটা, হাতাতে আমরা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছি এবং কাটওয়ার্কের ডিজাইন থাকছে। এবং এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা, এখানে দেখেন খুব সুন্দর করে নিখুঁতভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে প্লাস চিকেন কারি ওয়ার্ক, এবং এখানে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্কের সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছি। এবং ওড়নাতে দেখেন খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারির একদম পেটানো ডিজাইন পাচ্ছি, প্লাস এখানে সিকোয়েন্সের একদম নিখুঁত কাজ করা থাকবে, চিকেন কারি ওয়ার্ক এবং সুন্দর কাটওয়ার্ক ডিজাইন, পুরো পাঁচ হাতের লম্বা ওড়না। এই হচ্ছে আমার পরা ড্রেসটার আনস্টিচ, এবং আমি কিন্তু আমারটা সাইজ অনুযায়ী মেক করে নিয়েছি। ড্রেসের বডি থাকবে এইটটি ইঞ্চি, মানে হচ্ছে ফ্রি সাইজ, এবং ড্রেসের লম্বা থাকবে ফর্টি সেভেন ইঞ্চি, হাতা কিন্তু লম্বা বানাতে পারবেন। সো এই সুন্দর ড্রেসটাতে আপনারা পাচ্ছেন twenty one percent flat discount offer এবং সাথে পাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একেবারেই ফ্রি। সো এই ড্রেসটা নিতে চাইলে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের ওয়েবসাইট aynila ডট কম অথবা আমাদের ফেসবুক পেজ aynila ডট কমে গিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবে।